মঙ্গলবার বারাসাতে বসেছিল শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাসের ঝাঁ চকচকে রিসেপশন। বারাসাতের ছেলে রুবেল, সেখানে হয়েছিল বৌভাতের আয়োজন। আইবুড়ো ভাত, মেহেন্দি, বিয়ে ও ভাত কাপড়ে শাড়ি পরেছিলেন শ্বেতা। তবে রিসেপশনে পরেছেন লেহেঙ্গা। প্যাস্টেল ব্লু রঙের লেহেঙ্গায় সেজে উঠেছিলেন অভিনেত্রী। সাথে ছিল হীরের নেকলেস, স্মৃতি ভরা সিঁদুর, হাতে শাঁখা পলা। আর রুবেলকে দেখা গেছে শেরওয়ানিতে, সাথে ছিল মুক্তোর লম্বা হার। বর কনে সাজ মুগ্ধ করেছে সকলকেই। এই দিন সন্ধ্যাতে স্টেজে পারফর্মও করেছেন শ্বেতা। মেরা সাইয়া সুপারস্টার গানে নেচেছেন অভিনেত্রী। মঞ্চের একপাশে দাঁড়িয়ে নতুন বর বউয়ের দেওয়া এমন উপহার হাঁ করে দেখছিলেন। সাথে একটু আধটু পাও মিলিয়েছেন তিনি। উপস্থিত সকলে শ্বেতার নাচ দারুণ উপভোগ করেছেন। তবে শুধু শ্বেতা নয়, রুবেলও নাচেন তার নতুন বউয়ের জন্য। কাপল পারফরমেন্স করেন বলিউডের রাত্তা লাম্বিয়া গানে। রবিবার পূর্ণতা পেয়েছে দুজনের ভালোবাসা। সিঁদুর দানের সময় অঝরে কাঁদতে দেখা গেছে শ্বেতাকে। শ্বেতা আগে রুবেলের সঙ্গে সংসার প্রসঙ্গে বলেছিলেন, আমরা কখনো বিয়ের আগে একসঙ্গে থাকিনি, তাই আমার কাছে এটা স্পেশাল ব্যাপার যে বিয়ের পর এবার আমরা একসঙ্গে এক ছাদের নিচে থাকব। শ্বেতা রুবেলের রিসেপশনে উপস্থিত ছিল গোটা নিমফুলের মধু পরিবার। আর খাওয়া দাওয়া ছাড়া তো বিয়েবাড়ি অসম্পূর্ণ, তাই নাচ গান হুল্লোড়ের পাশাপাশি ছিল দেদার খানাপিনার ব্যবস্থা। শীতের সন্ধ্যায় স্টার্টারে ছিল তন্দুরি চা, chicken Rashmi kebab, prawn golden coin, crispy baby corn আর চিকেন স্যুপ। এছাড়াও স্টার্টারেই ছিল মিষ্টির ব্যবস্থা। সদ্য পৌষ সংক্রান্তি গেছে, তাই পাটিসাপটার বন্দোবস্তও ছিল। সাথে ছিল কেশরিয়া জিলিপি আর ফুচকাও ছিল স্টলে। মেন কোর্সে ছিল রাজকীয় বাঙালিয়ানা পদ। স্বাস্থ্য সচেতন মানুষদের জন্য ছিল 5 রকমের স্যালাড। তাছাড়া ছিল বাটার নান, ছানা পনির, তুলাই পঞ্জি রাইস, ভেটকি পাতুরি, বাসন্তী পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়, শেষ পাতে রাজভোগ সন্দেশ এবং আইসক্রিম। নিম ফুলের মধু সৃজনের জেঠিমা অভিনেত্রী তনুশ্রী গোস্বামী সন্দেশের প্রেমে পড়ে গেছেন। ডায়েট ভুলে একটা নয় দুটো সন্দেশ খেয়ে ফেলেছেন তিনি। তবে সৃজনের বাস্তব জীবনের বিয়েতে দেখা মেলেনি পর্ণার। তবে রিসেপশনের রাতে পৌঁছে গিয়েছেন পল্লবী। তবে এই দিন নবদম্পতি রুবেল ও শ্বেতার সাথে টুইনিং ছিল পর্ণারও। সাদা শিফন শাড়িতে ছিমছাম সাজে পল্লবী বরাবরই নজর কাড়েন। গলায় পার্ল নেকলেস, খোলা চুল, কপালে ছোট্ট টিপ, অপরূপা লাগছিল নায়িকাকে। শ্বেতা রুবেলের জন্য বিশেষ উপহার নিয়ে যান আর বলেন, আমার শুভেচ্ছা সবসময় রয়েছে ওদের সঙ্গে, ওদের নতুন জীবন সুখের হোক এটাই চাই। রুবেলের রিসেপশনে হাজির ছিল নিমফুলের মধুর পরিবারের বাকি সমস্ত সদস্যরা।